হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের karmasangsthan paper টি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া আছে পনেরোই জুন দু হাজার চব্বিশ স্যাটারডে। তো এই সপ্তাহের karmasangsthan paper এ কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং কি কি অ্যাপ্লাই চলছে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনার সামনে সবার প্রথমে পৌঁছায়। সবার প্রথমে এখানে দেখুন বায়ুসেনায় অগ্নিবীর নিতে চলেছে। এখানে দেখুন সায়েন্স শাখার অঙ্ক, ফিজিক্স ও ইংরেজি বিষয়ে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এরপর যারা পলিটেকনিক করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে চোদ্দ পাতায় আমি একটু দেখিয়ে দিই, আপনারা যারা ভোকেশনাল কোর্স করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ইংরেজিতে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। এছাড়া সায়েন্স ছাড়া অন্য শাখার প্রার্থীদের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। দেখুন যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এবং ইংরেজিতে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া ভোকেশনাল কোর্স পাসরা আবেদন করতে পারবেন। জন্ম তারিখ হতে হবে আপনাকে তিন সাত দু হাজার চব্বিশ থেকে তিন এক দু হাজার আটের মধ্যে। এই পদের জন্য আপনারা অনলাইনে আবেদন করবেন আটই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত। এই ওয়েবসাইটগুলিতে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের নিতে হবে পাসপোর্ট মাপের রঙিন ফটো, এরপর রয়েছে আঙ্গুলের ছাপ নিতে হবে লেফট থাম, এরপর সিগনেচার এবং আঠারো বছরের বয়স নিচে হলে পিতা মাতা বা অভিভাবকের সই নিতে হবে। বয়স, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের পে করতে হবে। এরপর এখানে দেখুন গ্রামীণ ব্যাংকে ন হাজার নশো পঁচানব্বই জন ক্লার্ক ও অফিসার নিয়োগ করতে চলেছে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের চল্লিশটি গ্রামীণ ব্যাংকে এই অফিসার এবং ক্লার্ক পদের নিয়োগ করা হবে। আইবিপিএস পরীক্ষার মাধ্যমে এই নিয়োগটি করা হবে। এখানে আপনারা সফল হলে আপনারা চল্লিশটি ব্যাংকের ওইসব পদে চাকরি পেতে পারেন। মোট চল্লিশটি গ্রামীণ ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে এই সমস্ত ব্যাংকগুলি পশ্চিমবঙ্গে রয়েছে। দেখুন এখানে লিস্ট দেওয়া আছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, বিহার গ্রামীণ ব্যাংক। এরপরে বারো পাতায় এখানে অনেক কয়টি ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট যেরকম ধরুন, এরপর অফিসার স্কেল, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। তো আপনারা একটু ভিডিওটি থামিয়ে দেখিয়ে নেবেন, আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি। আর আপনাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন এখানে যোগ্যতা দরকার হবে। এখানে গ্র্যাজুয়েট রয়েছে, কম্পিউটার সায়েন্স থেকেও নিয়োগ করা হবে, এরপর ল অফিসার ল থেকেও নিয়োগ করা হবে, ফাইন্যান্স শাখায় ট্রেজারি অফিসার নিয়োগ করা হবে, এগ্রিকালচার অফিসার নিয়োগ করা হবে। প্রতিটি ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা যোগ্যতা রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। আপনাকে দেখুন বয়স হতে হবে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই ছয় উনিশশো ছিয়ানব্বই থেকে এক ছয় দু হাজার ছয়ের মধ্যে আপনাদের বয়স হতে হবে। আর এই বয়সটাও কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে, আপনারা একটু এখানে দেখে নেবেন। আর ওবিসিরা ওবিসিরা অবশ্যই ছাড় পাবেন, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধী হয়ে থাকলে প্রতিবন্ধী আর প্রাক্তন সমরকর্মীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। এই পদের জন্য আপনারা অনলাইনে আবেদন করবেন সতেরোই সাতাইশে জুন পর্যন্ত। এই ওয়েবসাইটটিতে আইবিপিএস ডট ইন এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা সাতাইশে জুনের মধ্যে আবেদন করতে পারবেন। বাকি ডিটেলস আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরপর এখানে রয়েছে ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস নিয়োগ। এখানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া তিন হাজার ছেলে মেয়ে নিয়োগ করতে চলেছে অ্যাপ্রেন্টিস হিসাবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে এবং সংরক্ষিত প্রার্থীরা অবশ্যই বয়সে ছাড় পাবেন। এরপর চোদ্দ পাত এখানে প্রত্যেকটা রিজনে দেখুন আপনাকে ভ্যাকেন্সি কত রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে দিয়ে দিয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে আপনারা একটু দেখে নেবেন। আর কবে থেকে অনলাইনে আবেদন করবেন এখানে দেখুন তেইশে জুনের মধ্যে আপনাকে অনলাইনে, সরি এটা তেইশে জুনের মধ্যে আপনার অনলাইনে পরীক্ষা হওয়া হওয়ার কথা। আর আপনারা অ্যাপ্লাই করবেন সতেরোই জুন পর্যন্ত আপনারা এই ওয়েবসাইটটিতে গিয়ে আবেদন করবেন অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে আটশো টাকা দিতে হবে জেনারেল, আর তপশিলি হলে ছশো, প্রতিবন্ধী হলে চারশো টাকা পে করতে হবে। এরপর এখানে দেখুন সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। পশ্চিমবঙ্গ সরকারের স্টেট মেডিকেল ফ্যাকাল্টির অনুমোদিত রাজ্যের পনেরোটি মেডিকেল কলেজে আঠাশটি অনুমোদিত প্রতিষ্ঠানে বারোটি বিষয়ের ডিপ্লোমা কোর্সে ভর্তি ফর্ম দেওয়া শুরু হয়েছে। পড়ানো হবে বিভিন্ন বিষয়ে। আপনারা যারা সায়েন্স বিভাগে নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা এখানে প্যারামেডিক্যাল কোর্সের জন্য আবেদন করতে পারবেন। কত তারিখ থেকে সেটা আমি দেখিয়ে দিই। অনলাইনে আবেদন করবেন, পরীক্ষা পরীক্ষা হবে আঠাশে জুলাই, ডেটটি দিয়েছে পরীক্ষা দেখুন দশটা থেকে একটা পর্যন্ত। আর এর অনলাইনেও হবে ছয় জুন থেকে আঠারো জুলাই পর্যন্ত আপনাদের অনলাইনে এই ওয়েবসাইটটিতে গিয়ে আবেদন করতে পারবেন। আর এখানে দেখুন তপশিলি ও প্রতিবন্ধীদের জন্য সিট সংরক্ষিত রয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।